সুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহিদিন। আল হাদিস। সাদাকাল্লাহু আযীম সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল মুঈনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূল আল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মুহাব্বত পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন। আইলা মুহাম্মদ। যে মৌলবীরা ঠিক এলিয়েছে ওরাই বলুক গিয়ে নাকি আজকে লাউড স্পিকার ওদেরকে দিয়েছি, ওরা বলবে। আমরা ভারতের নাগরিক। ইসলাম কখনো বলে না কোনো ধর্মের উপরে আঘাত করো। ইসলাম ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম। কোরআনের আয়াত পড়েছি, আমার আল্লাহ বলছেন, আমি নয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় অবশ্যই আল্লাহর মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম বলে না কারো উপর আঘাত করো, তবে ইসলামের উপরে যদি আঘাত আসে মুসলমান হয়ে তার প্রতিবাদ করা দরকার আছে না নাই? এ হাত উঠিয়ে বলেন, আছে না নাই? একজন মুসলিম তার কণ্ঠের আওয়াজে আল্লাহর বড়ত্বের ধ্বনি উচ্চারণ হবে। একজন মুসলমান তার ধর্মীয় স্লোগান যদি দেয় আর তার উপর যদি আঘাত হয়, এটি ভারতের সংবিধান বলে না। ভারতের সংবিধান হলো সর্বধর্ম এদেশে সমান অধিকার পাবে, সর্বধর্ম এদেশে পালন হবে। আজ I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এর অর্থ তো যদি আপনারাও ভালোবাসেন তো জোর আওয়াজে বলুন, নচেত এমন একটা দিন আসবে কণ্ঠ থাকবে, আওয়াজ থাকবে না, মাথা থাকবে, টুপি থাকবে না, মসজিদ থাকবে, আজান হবে না, মাদ্রাসা থাকবে, শিক্ষা হবে না।
সেদিন কি করবেন? আজ জোর আওয়াজে ন্যায়ের আওয়াজ উঠান, নচেত আপনার আওয়াজ চিরতরের জন্য তারা বন্ধ করে দিতে চায়। আমি যখন বলবো আমার আওয়াজে আপনারাও কণ্ঠের আওয়াজ মেলাবেন। আইলা মোহাম্মদ, আরো জোরে আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ। জালিম জালিম জুলুম দিন দিন বেড়েছে, দিনের পর দিন আঘাত করেছে। জালিম জুলুম দিন দিন বেড়েছে, দিনের পর দিন আঘাত করেছে। আর নয়, আর নয়, আর নয় ভাবে অন্যায় দেখলে করব প্রতিবাদ। আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ। দুশ্মন যত দুশ্মন করবে, দুশ্মন যত দুশ্মন করবে, মুসলমানের আওয়াজ তুলবে। আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ। প্যারে সাহাবার পড়েছি ঘটনা, কেমন ছিলেন নবীজি দিওয়ানা। মহব্বত বলুন সুবহানাল্লাহ। প্যারে সাহাবার পড়েছি ঘটনা, কেমন ছিলেন নবীজির দিওয়ানা। খাইবার ওহদ, খাইবার ওহদ, জঙ্গে বদর নবীর প্রেমে করেছেন জিহাদ। আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ। দুশ্মনরা যত দুশ্মন করলো, মুসলমানদের জবানে জোর আওয়াজ আসলো। আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ, আইলা মোহাম্মদ। লাগবে লাগুক তীর তলোয়ার আঘাত, তারপর থাকবে নবীজির সালাম। লাগবে লাগুক তীর তলোয়ার আঘাত, তারপর থাকবে নবীজির সালাম। বাজবো মরবো, বাজবো মরবো, অন্যায়ের প্রতি বাজবো মরবো, অন্যায়ের প্রতিবাদ করব। আইলা মোহাম্মদ, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আমরা জীবন দিয়ে দেশ করেছি জয়, এই দেশ তো কারো ব্যক্তিগত নয়। জীবন দিয়ে আমরা দেশ করেছি জয়, এই দেশ তো কারো ব্যক্তিগত নয়। দেশের জন্য, দেশের জন্য এখনো লড়তে চাই, তবে অন্যায় আগে করো প্রতিবাদ। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. Siddique, Faruk, Usman, Haider, চারজন সাহাবা সব থেকে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সব থেকে বেহতর। কারণ তাদের দিলে ছিল, কারণ তাদের দিলে ছিল নূরে মুহাম্মদ। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. দেখা দাও ও গো, ও গো নবীজি, দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারও দিদারের আশায় আমরা আছি। দু চোখ জোড়ে, দু চোখ জোড়ে দেখব নূরে মুহাম্মদ। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আজিজানে মোহতারাম, আজ বর্তমান সময়ে I love মোহাম্মদকে কেন্দ্র করে মুসলমানদের উপর অত্যাচার আসছে। বিগত এক বছর দুই বছর আগে এ শব্দ নিয়ে না কোনো আন্দোলন ছিল, না প্রতিবাদ ছিল, না কোনো আঘাত ছিল, ছিল ছিল না। বর্তমান সময়ে এ স্লোগান মুসলমানদের কণ্ঠে উচ্চারণ করতে দেবে না। ইসলামের নিয়ম হলো কারো উপর আঘাত করো না, তবে আমাদের উপর দিনের দিন জুলুম আমাদের উপর করছে। সব থেকে বড় মুসলমানদের নিকটে হাতিয়ার সেটি হলো সবুর। জোরে বলো সুবহানাল্লাহ।
কখনো মুসলমান আগুন জ্বালায় না, কারণ আগুনের জ্বালানোর দিয়াশলাইয়ের কাঠি তাদের হাতে, আর মুসলমানের কাছে জ্বালানোর আগুন লিভানোর পানি আছে। জোরে বলো সুবহানাল্লাহ। অর্থাৎ তারা অশান্তি করে আর মুসলমান সবুরে আপনার ধৈর্য রাখে। আর সবুরকারীর সঙ্গে আমার আল্লাহ আছে। সবুরকারীর সঙ্গে কে আছে? আল্লাহ আছে। জালিমদের উপযুক্ত বিচার আমার আল্লাহ দিয়ে থাকে। আজ শোনাবো আপনার ফেরাউনের ঘটনা, যে নিজে আল্লাহ প্রতিপালক রব দাবি করেছিল। আমার আল্লাহ হযরত মুসা কালিমুল্লাহকে পাঠিয়ে আপনার ওই তার বাদশাহী, তার অহংকার, তার ঘামান, তার গৌরবকে আল্লাহ তাবাহ করেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। আজি জানে মোহতারাম, আমি আপনাদের কাছে এ বার্তা দিব না যে আপনারা অশান্তি করুন, আপনাদেরকে বলবো না দেশের সম্পদ পোড়ান, আপনাদেরকে বলবো না দেশের সম্পদ নষ্ট করুন, আপনাদেরকে বলবো না গির্জা ঘরে গিয়ে ঢিলা মারুন, আপনাদেরকে বলবো না মন্দিরে গিয়ে পাথর মারুন। তবে আপনাদেরকে বলবো দেশের খবর রাখুন, সচেতন হন, সজাগ হন, আপনারা জাগুন। যদি আজ ঘুমিয়ে থাকেন তাহলে আগামী দিন আমাদের জন্য ভয়াবহ পরিস্থিতি চলে আসবে। আজ আমরা মুসলমান ন্যায়ের আওয়াজ তুলব, আজ আমরা মুসলমান শান্তির বার্তা মানুষের কাছে দিব। তাদের স্লোগান তাদের কণ্ঠে হবে, আমরা কিছু বলবো না, আমাদের স্লোগান আমাদের কণ্ঠে হবে, তারাও কিছু বলবে না। হিন্দু তার ধর্ম পালন করবে, মুসলমান তার ধর্ম পালন করবে, শিখ ইসাই তার ধর্ম পালন করবে, খ্রিস্টান বৌদ্ধ তার ধর্ম পালন করবে। ভারতের মাটিতে আপনার সমস্ত ধর্ম পালন হবে, কোন ধর্মের উপর আঘাত করা যাবে না। এর জন্য আল্লামা ইকবাল বলেছেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আল্লামা ইকবাল জানতেন পবিত্র ঘর কাবা মক্কার জমিনে রয়েছে, ভারতের জমিনে না। নবী পাকের রওজা মাদিনাতুল মুনাওয়ারা মদিনাতে রয়েছে, ভারতের জমিনে না। যে আপনার মক্কাতে নামাজ পড়লে শতগুণ বেশি সওয়াব পাওয়া যায়। তারপর আল্লামা ইকবাল বললেন, ও মক্কা অপেক্ষা ভারত আপনার মহান, ও মক্কা আপনার মদিনা অপেক্ষা ভারত আপনার মহান। সমস্ত দুনিয়ার সমস্ত দেশের থেকে আল্লামা ইকবাল বলছে, আমার মাতৃভূমি আমার কাছে হলো সব দেশের থেকে সুন্দর। ও আল্লামা ইকবাল কেন বললেন? এ দেশ ও দেশ, যেই দেশে সর্বধর্ম আপনার পালন হয়, কোন ধর্মের উপর আঘাত করা যায় না। এই সংবিধানকে ইজ্জত সম্মান করে বলেছেন ভারত মহান। জোরে বলুন।
আমরা চাই না এ ভারতকে আপনার জয় করতে, স্বাধীন করতে গিয়ে মুসলমানের রক্ত ঝরেছে, প্রয়োজনে হাজারো বার ভারতের মাটির জন্য আমরা রক্ত ঝরাতে চাই। তবে অন্যায় নয়, ন্যায়ের পক্ষে থাকতে হবে। আপনার ভারতের 1 ইঞ্চি মাটির জন্য আমরা মুসলমান জীবন পর্যন্ত দিতে রাজি আছি, কেননা এ ভারতের মাটি আমার মাটি, ভারতের জমিন আমার জমিন, এ ভারতে আমি জন্মগ্রহণ করেছি, এ ভারতের মাটিতেই আমি দাফন হব। আজিজারে মোহতারাম, ভারতকে ভালো কে বেশি বাসে? মুসলমান বেশি বাসে। বলে কেন? মুসলমান মরে যাওয়ার পরে ওকে মাটিতে রাখা হয়। কোন মাটিতে? ফিলিস্তিনের মাটিতে নয়। কোন মাটিতে? বাগদাদের আপনার অন্য জায়গার মাটিতে নাই, আরবের মাটিতে নাই, ইংল্যান্ডের মাটিতে নাই, আমেরিকার মাটিতে নাই। ভারতের যদি কোন মুসলমান ব্যক্তি মারা যায়, ভারতের মাটিতে দাফন করা হয়। যদি তাকে 2 বছর পর খোঁড়া হয় তো তার হাড়ও না হলে পাওয়া যাবে, যাবে না। তা আমাদের চিহ্ন যারা মেটাতে চাও, তোমাদের মনের আশা পূর্ণ হবে না, মরার পরও আমরা ভারতের মাটিতেই থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে কি করে মিটাবে? বলে তোদেরকে মেরে দিব, তো মরার পরে তোমরা ভারতের মাটিতেই থাকবো। যদি আমাদেরকে মেরে দেয় তো কোথায় যাব? ভারতের মাটিতেই থাকবো না। তা আমাদেরকে ভারতের মাটি থেকে কেউ সরাতে পারবে না। আজিজানে মোহতারাম, আমরা মুসলমান অশান্তি চাই না। আমরা যদি কিছু করতে চাই তো বলো যে মুসলমানের অশান্তি হবে, এটাতে বিশৃঙ্খলা হবে, এটাতে ঝামেলা হবে, ওটাতে ঝামেলা হবে। আরে ঝামেলা যে ছড়ায় ওর জল আগে মারো, তবে আপনার ঝামেলা মিটবে। যারা দেশকে রক্ষা করার দায়িত্ব পেল তারাই দেশের নাগরিকের উপর আঘাত করলো। বুঝতে পারলেন না? যারা মার খেলো তারাও ভারতীয়, আর যারা মারলো তারাও ভারতীয়। তাহলে কি করে হবে? যারা দায়িত্ব পেয়েছে তারাই যদি তার প্রজাদেরকে, তার জনসাধারণের উপর আঘাত করে, তাহলে এই দেশের উন্নতি হবে বাপ? আজি জানে মোহতারাম, এতটুকুই কথা বলবো, কণ্ঠের আওয়াজ কমসে কম ন্যায়ের জন্য বের করতে শিখুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। একবার নয়, হাজারো বার এই কণ্ঠের আওয়াজে I love Muhammad থাকবে, আল্লাহু আকবার থাকবে, নবীর রিসালাতের ধ্বনি উচ্চারণ হবে। আরে পাঁচজন সাতজন তো কি, গোটা ভারতের কয়েক কোটি মানুষ এই শব্দ উচ্চারণ করে জেলে যেতে চাই। রেডি করো তোমার জেল, আমরা রাজি আছি। আছেন কে কে হাত উঠান। নবীর জন্য জীবন যদি দিতে রাজি প্রয়োজন হয়, জীবন দিতে পর্যন্ত আমরা রাজি আছি। আপনার এই দুনিয়াতে এসেছি, দুনিয়া থেকে তো যাব, রোড অ্যাক্সিডেন্টে মারা যাবে, কে জ্বরে মারা যাবে, ক্যান্সারে মারা যাবে, ইয়েতে মারা যাবে, ওতে মারা যাবে। আরে নবীর মহাব্বতে মরে দেখুন না, এ দুনিয়া থেকে মরবেন কিন্তু আপনার হাসরে আবার জিন্দা হয়ে জান্নাত পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বোঝা তৌফিক দান করুক। তো আমি কোরআনের আয়াত তেলাওয়াত করেছিলাম, এবার আপনাদেরকে কিছু ওয়াজে নসিহত আপনাদেরকে শোনাবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। আর ইসলাম ধর্মে আল্লাহ পাক এক নয় দুই নয়, 1,24,000, মতান্তরে 2,24,000 নবী পাঠিয়েছেন। কত? 1,24,000, মতান্তরে 2,24,000 নবী পাঠিয়েছেন। আর আমাদেরকে আল্লাহ পাক ও নবীর উম্মত করে পাঠিয়েছেন। যে নবীর উম্মত হওয়ার জন্য হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে নবী করে না পাঠিয়ে যদি আখিরি জামানার পয়গম্বর করে পাঠাতে আমি বড় খুশি হতাম। তা আমার আল্লাহ ঈসা রুহুল্লাহকে কিয়ামতের 40 বছর পূর্বে দুনিয়াতে পাঠাবেন এবং আপনার ঈসা রুহুল্লাহ 40 বছর থাকবেন, তবে নবী হয়ে না, আমাদের নবীর উম্মত হয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে পাঠালেন কোথায়? মক্কার জমিনে। খালি মক্কার জন্য, মদিনার জন্য না কার জন্য? কার জন্য? ছন্দের মাধ্যমে আপনারা শুনেলেন।
আরবেরি নয় নয় মিশরে, ইরাক ইরান নয় নয় ভারতে, সারা আসমান জমিনে নবী মুস্তাফা। জোরে বলুন সুবহানাল্লাহ। কান্ডারি গে পার পারে নবী মুস্তাফা। আরবেরি নয় নয় মিশরে, ইরাক ইরান নয় নয় ভারতে, আরবেরি নয় নয় মিশরে, ইরাক ইরান নয় নয় ভারতে, সারা আসমান জমিনে নবী মুস্তাফা। কন্ডারিয়ে পার পারে নবী মুস্তাফা। তুর পাহাড়ে মুসা করিল খোদা কে দেখার আশা, তুর পাহাড়ে মুসা করিল খোদা কে দেখার আশা, পলকে নোরে ওসা দেখতে পারলেন না পয়গম্বর মুসা। সে জ্যোতির্বান আমার নবী দো জাহান, সে জ্যোতির্বান আমার নবী দো জাহান, অপর প্রদান গফরে নবী মুস্তাফা। কন্ডারিয়ে পার পারে নবী মুস্তাফা। কুল আলামের তরে তুমি আনিলে আমনি পয়গম, গুচুল যে বাণীতে সারা মাখলো কাতেরি রঞ্জগম। জোরে বলুন সুবহানাল্লাহ। কুল আলামে তরে তুমি আনিলে আমনি পয়গম, গুচুল যে পানিতে সারা মাখলো কাতেরি রঞ্জগম। একই কালিমা সারা দুনিয়ায়, একই কালিমা সারা দুনিয়ায়, একে দিলে পথ স্বর্গের নবী মুস্তাফা কন্ডারিয়ে পার পারে নবী মুস্তাফা। আরবেরি নয় নয় মিশরে, ইরাক ইরান নয় নয় ভারতে, সারা আসমান জমিনে নবী মুস্তাফা কন্ডারিয়ে পার পারে নবী মুস্তাফা। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন। हरदम ज़बां से निकालो पाक नाम मोहम्मद, हरदम ज़बां से निकालो शफीआना মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটি হাদিস তেলাওয়াত করেছিলাম। রাসূল পাক তিনি বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহিদিন। রাসূল পাক বলেন, আমার উম্মতের ফিতনার সময়তে যদি আমার একটি সুন্নাতের উপর আমল করা হয় তো ও ব্যক্তিকে 100 শহীদের দরজা লাভ করা দান করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যেটা বলছিলাম যে হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা আপনাদেরকে বলবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের উপর তাওরাত কিতাব অবতীর্ণ করেছিলেন। আসমানি কিতাব কোরআনের পূর্বে তিনখানা আল্লাহ পাক পাঠিয়েছিলেন। তাওরাত হযরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল করা হয়। মুসা আলাইহিস সালাম আসার পূর্বে বানি ইসরাইলদের উপরে।
মিশরের জালিম বাদশা ফেরাউন অত্যাচার করত, চাবুকের আঘাত করত, আর বানি ইসরাইলকে বলেছিল যে আমাকে তোমরা প্রতিপালক রব বলে বিশ্বাস করো।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আসমান জমিনের মধ্যে আল্লাহ পাক যা সৃষ্টি করেছেন, আল্লাহর ইশারা ছাড়া আপনার দুনিয়ার গাছ পর্যন্ত আপনার পাতা তার হিলে না। দুনিয়াতে আপনার কোন জিনিস আল্লাহর বিনা হুকুমে আপনার চলবে না। আল্লাহর বান্দা হয়ে আল্লাহর সৃষ্টি হয়ে ফেরাউন যখন আপনার বলেছিল আমি হলাম আল্লাহ, আমাকে আল্লাহ বলে তোমরা বিশ্বাস করো, বানি ইসরাইলের মানুষ তারা ভয়ে ফেরাউনকে আল্লাহ বলতে আপনার শুরু করলো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত মুসা কালিমুল্লাহকে আপনার পাঠাবেন। রাত্রিবেলায় ফেরাউন স্বপ্ন যোগে দেখতে পায় যে জ্বলন্ত আগুন বাইতুল মুকাদ্দাসের দিক থেকে তার রাজপ্রাসাদের দিকে আসে। ফেরাউনের আপনার রাজপ্রাসাদ জ্বলে যায়, আপনার মিশরের ঘর বাড়িগুলো আপনার জ্বলছে। ফেরাউন রাত্রিবেলায় স্বপ্ন দেখার পরে সকালবেলায় জিজ্ঞেস করলো, ও আমার রাজপ্রাসাদের মানুষেরা, তোমরা একটু জানিয়ে দাও, যুগের বড় স্বপ্নের মানেকারী ব্যক্তিকে কোন জায়গায় পাওয়া যাবে? ওই ব্যক্তিকে আমার রাজপ্রাসাদে ডাক দাও। স্বপ্নের মানেকারী ব্যক্তিকে ফেরাউন আপনার তার রাজপ্রাসাদে ডাক দিল। রাজপ্রাসাদে আসার পরে স্বপ্নের তাবেকারী ব্যক্তি বলল, ওগো ফেরাউন, আপনি একটু বলুন বলুন আপনার কি সমস্যা হয়েছে? ফেরাউন বাদশা বলল, রাত্রিবেলায় ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম, আজ পর্যন্ত এমন স্বপ্ন কোনোদিন দেখতে পাইনি, আজকে আশ্চর্য স্বপ্ন দেখতে পেলাম। বলে কি স্বপ্ন দেখেছো? বলে আজকে রাত্রিতে স্বপ্ন দেখা যায় যে জ্বলন্ত আগুন বাইতুল মুকাদ্দাসের দিক থেকে আসে, আমার রাজপ্রাসাদ জ্বলে যায়, আমার ঘর বাড়িগুলো পৌঁছে। এমনকি ফেরাউন বাদশা বলল যে মিশরের ঘর বাড়ি পর্যন্ত জ্বলে যায়। স্বপ্নের মানেকারী ব্যক্তি বলল, আপনি ভয় করবেন না, এটা কোনো আগুনের জ্বলা, আপনার স্বপ্নের মানে আগুন হবে না, স্বপ্নের মানে অন্য হবে। বলে স্বপ্নের মানে কি হবে? বলে স্বপ্নের মানে হবে বানি ইসরায়েলের মধ্যে একজন ব্যক্তি পুরুষের জন্ম হবে, আল্লাহ পাক ও ব্যক্তিকে পাঠাবে, তার দ্বারাতে আপনার অহংকার তাবা হবে, আপনার গৌরব ধ্বংস হবে, আপনার রাজত্ব থাকবে না, আপনার রাজপ্রাসাদ থাকবে না, আপনাকে আল্লাহ বলে মানবে না, আপনাকে আর কেউ মানবে না। এই স্বপ্নের মানেটা দাঁড়াবে। তখন ফেরাউন আপনার বলল রাজপ্রাসাদের ফেরাউনের সেনাবাহিনীদেরকে, ও আমার সেনাবাহিনীরা, তোমরা একটু শোনো শোনো, আমার রাজপ্রাসাদ থেকে আমি এলান করি, যত বানি ইসরাইলের বাচ্চা জন্ম নিবে, সমস্ত বাচ্চাকে তার মায়ের কোলে হত্যা করতে হবে।
ফেরাউন বাদশা বলল, যত বাচ্চা জন্ম হবে তার মায়ের কোল থেকেই ও বাচ্চা যেন আর বড় না হতে পারে। কোন মায়ের কোল থেকে বাচ্চা ছিনিয়ে নেওয়ার পরে তার চোখের সামনে যদি জবাই করে তো মার মনটা কেমন বলবে? জি বাপ, 12,000 বাচ্চা জবাই করেছিল। কত? কোল থেকে নিয়ে নিত আর ও বাচ্চাকে মায়ের কোলে জবাই করে দিত, মাকে দেখতে হতো, কিছু বলা যেত না। প্রতিবাদ করলেই আঘাত বাড়বে,
প্রতিবাদ করলেই চাবুক পড়বে, প্রতিবাদ করারও সাহস ছিল না। এক নয় দুই নয় 12,000 বাচ্চাকে মায়ের কোলে জবাই করেছিল ফেরাউন।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন আপনার জিন্দা রাখবে জগৎ মারতে পারবে না, আল্লাহ যাকে মারবে আপনার জগৎ রাখতে পারবে না। ওই সময় আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে পাঠাবেন। ফেরাউন বাদশা বলল, ও আমার সেনাবাহিনীরা, তোমরা মোতায়েন করে দাও তাইমা, যখন বাচ্চার জন্ম হবে, বাচ্চা জন্ম হওয়ার পরে বাচ্চাকে মায়ের কোলে হত্যা করতে হবে, মায়ের কোল থেকে যেন বাচ্চা বড় না হতে পারে, এমন কথা আপনার বলল। ফেরাউনের দাইমা নিযুক্ত করা দাইমা বানি ইসরাইলের ঘরে আপনার চলে গেল। আর ঘরে যাবার পরে যার খবর পাওয়া যেত অমুক মহিলার বাচ্চা হবে, তার কাছে দাইমা পাঠিয়ে দেওয়া হতো। যেমনই বাচ্চার শব্দ পাওয়া যায় দাইমা আপনার খবর দিত, ও ফেরাউনি সেনাবাহিনীরা অমুকের বাচ্চা হয়েছে, আর তারা সঙ্গে সঙ্গে আসতো, বাচ্চাকে জবাই করে দিত। এক নয় দুই নয়, আপনার 12,000 বাচ্চা জবাই করার পর আমার আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে পৃথিবীর জমিন আপনার পাঠাবেন। আল্লাহ পাক আপনার আওয়াজ দেয় মুসা কালিমুল্লাহর মাকে। মুসা কালিমুল্লাহর মা আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ আমার গর্ভে বাচ্চা আছে, যদি পুত্র সন্তানের জন্ম হয় তবে পুত্র সন্তান হলে ফেরাউনের তো রাখবে না, ফেরাউনের সেনাবাহিনীরা কতল করবে। আমার আল্লাহ পাক বললেন, আমার বান্দি চিন্তা করবে না, টেনশন করবে না, আমি আল্লাহ তোর বাচ্চাকে জিন্দা রাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, হে আমার বান্দি, তুই চিন্তা করবি না, আমি তোর বাচ্চাকে জিন্দা রাখবো। মাইক ম্যান আছে কি ওখানে? একটু আওয়াজ বাড়িয়ে বলতে। আমি আসতে বলবো, তার জন্য বলছি।
ফেরাউনি সেনাবাহিনীরা 12,000 বাচ্চা জবে করলো যেন বানি ইসরায়েলের কোন ব্যক্তি বড় না হতে পারে, কারণ বানি ইসরায়েলের কেউ বড় হয়েই না ফেরাউনের অহংকার তাবা করবে, রাজপ্রাসাদকে ধ্বংস করবে। তো বলে বড়ই যদি না হয় তো করবে কে?
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি আপনার বললেন, আল্লাহ পাক বললেন তার বান্দিকে, মুসা কালিমুল্লাহর মাকে, ও আমার বান্দি চিন্তা করবে না, টেনশন করবে না, আমি আল্লাহ তোমার বাচ্চাকে জিন্দা রাখবো। তবে আমি কয়েকটা কথা তোমায় বলবো, যেটা বলবো তোমাকে শুনতে হবে। আল্লাহর বান্দি বললেন, মাগু আপনি বলুন বলুন কি করতে হবে। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ওরে আমার বান্দি শোন, যখন বাচ্চা জন্মগ্রহণ করবে তোর স্তন থেকে দুধ পান করাবি অতদিন পর্যন্ত যতদিন বাচ্চা না কান্না করবে ততদিন পর্যন্ত বাচ্চাকে দুধ পান করাবি। যদি ফেরাউনি সেনাবাহিনীরা জানতে পেরে যায়, প্রতিবেশীরা যদি বুঝতে পেরে যায়, অথবা বাচ্চা যদি কান্না করে, তবে সিন্ধুকে করে দরিয়ায় ভাসিয়ে দিবি। আমি আল্লাহ ও বাচ্চাকে জিন্দা রাখবো, মাছ খেতে পারবে না, ও বাচ্চাকে জিন্দা রাখবো, কুমির খেতে পারবে না। আমার আল্লাহ।